নমস্কার বন্ধুরা, বেঙ্গলি ক্লাসেস চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমরা আলোচনা করছিলাম সমাস সম্পর্কিত, আমাদের আলোচনাগুলো চলছিল। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব সমাসের একটা গুরুত্বপূর্ণ শ্রেণীবিভাগ দ্বন্দ্ব সমাস সম্পর্কে আজকে আমাদের ক্লাসে আলোচনা করব। এই দ্বন্দ্ব সমাস কাকে বলে, দ্বন্দ্ব সমাসের কতগুলি শ্রেণীবিভাগ রয়েছে সেই সম্পর্কিত আজকের আমাদের ক্লাস। তো শুরু করি। দ্বন্দ্ব সমাস কাকে বলছে? বলছে যে সমাসে সমসমান পদ দুটির, যে সমাসে সমসমান পদ দুটি কোনো সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে এবং যেখানে সমসমান দুটি পদেরই অর্থ সমানভাবে প্রাধান্য পায়, অর্থাৎ সমসমান যে দুটি পদ রয়েছে তাদেরকে সমানভাবে গুরুত্ব দেওয়া হয়, একটাকে বেশি গুরুত্ব আর একটাকে কম গুরুত্ব এমন নয়, দুটোকেই সমানভাবে গুরুত্ব দেওয়া হয়, তাকে বলা হচ্ছে দ্বন্দ্ব সমাস। তো দ্বন্দ্ব সমাস কাকে বলে আরেকবার বলি, যে সমাসে সমসমান পদ দুটি কোনো সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে এবং সমসমান দুটি পদেরই সমানভাবে প্রাধান্য পায় তাকে বলছে দ্বন্দ্ব সমাস। সমানভাবে প্রাধান্য পাওয়া বলতে বোঝায় যে দুটি যদি পদ থাকে, এই পদটাকে যেমন গুরুত্ব দেওয়া হচ্ছে অপর পদটিকে সমানভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে, কোনোটাকে বেশি গুরুত্ব কোনোটাকে কম গুরুত্ব দেওয়া হয় না। এবারে এই যে দুটো পদের গুরুত্ব সমানভাবে দেওয়া হচ্ছে সেটা আমরা কি করে বুঝবো? সেটা আমরা উদাহরণের সাহায্যে দেখব যে আদবি এই সংজ্ঞা সম্পর্কে যেটা বলা হচ্ছে সেটার সাথে এই সমসমান পদ দুটির আদবি সমানভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে না হচ্ছে না। তো এখানে একটা এক্সাম্পল দেয়া আছে, এক নম্বর এক্সাম্পল, যে সহজ ও সরল, এটা হচ্ছে সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, আর এটা হচ্ছে সমসমান পদ, একটা হচ্ছে পূর্বপদ, পূর্বপদ, একটা হচ্ছে উত্তর পদ বা পরপদ, এই দুটো হচ্ছে সমসমান পদ, এই দুটোকে একসাথে বলা হচ্ছে সমসমান পদ, সমসমান পদ, সমসমান পদ। তাহলে যে যে পদায় সমাস হয় তাদের প্রত্যেকটিকে সমসমান পদ। এখানে পূর্বপদ মানে যেটা আগে বসে, পরপদ যেটা পরে বসে, এই দুটো পদই মিলিয়ে হচ্ছে সমসমান পদ। আর এই সমসমান পদগুলো মিলিত হয়ে যখন একটা পদে পরিণত হয়, এই যে পদগুলো ছিল এটা যখন একটা পদে পরিণত হচ্ছে সেটাকে বলা হচ্ছে এই সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ, সমস্ত পদ বা সমাসবদ্ধ পদ। এখন প্রশ্ন হচ্ছে যে কোনটা সমসমান পদ, কোনটা পূর্বপদ, কোনটা পরপদ, এটা আমাদের আজকের আলোচনার বিষয় নয়, কারণ ইতিপূর্বে আমরা সমাস সম্পর্কে প্রাথমিক আলোচনা এই পূর্বপদ, পরপদ, সমসমান পদ, সমস্ত পদ সম্পর্কে আলোচনা করেছে। এখানে হচ্ছে দ্বন্দ্ব সমাস বলতে আমরা কি বুঝি সেটা সম্পর্কে আলোচনা করছি। তো যে সমাসে সমসমান পদ দুটি কোনো সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে, এখানে হচ্ছে এই পূর্বপদ আর পরপদ এটা তো সমসমান পদ, এটা কোন অব্যয় দ্বারা যুক্ত? এই ও হলো, ওটা হলো সংযোজক অব্যয়। কি অব্যয়? সংযোজক অব্যয়। ও হচ্ছে সংযোজক অব্যয়। তাহলে এই পূর্বপদ পরপদ দুটো পদকে যুক্ত করে একটা পদে পরিণত করছে কে? এই এদের মধ্যে সংযোগ সাধন করছে, যেহেতু ও হচ্ছে এই পূর্বপদ আর পরপদের মধ্যে সংযোগ সাধন করছে, এটা হচ্ছে সংযোজক অব্যয়। এবারে এই পূর্বপদ পরপদ মিলিয়ে যে সমাসমান পদ যখন সমস্ত পদ বা সমাসবদ্ধ পদে পরিণত হচ্ছে, তখন কিন্তু আমরা দেখবি লক্ষ্য করে যে দুটি পদই সমানভাবে প্রাধান্য পাচ্ছে, কোনোটাকে বেশি কোনোটাকে কম গুরুত্ব দেওয়া হচ্ছে না। এইবার আমরা দেখব এই উদাহরণের সাহায্যে যে এই সংজ্ঞাটা সঠিক বাস্তবায়ন ঘটছে কিনা। বলছে যে সমাসে সমসমান পদ দুটি, তো এখানে আমরা যদি বলি এই সমাসটা রয়েছে যেটা এই সহজ ও সরল, এই সমসমান পদ হচ্ছে পূর্বপদ পরপদ, এটা মিলিয়ে হচ্ছে একটা সমসমান পদ। এগুলো তাহলে সমসমান পদ দুটি, যে সমাসে সমসমান পদ দুটি কোনো সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে, এখানে সংযোজক অব্যয় ও দ্বারা যুক্ত রয়েছে, এবং যেখানে এই সমসমান দুটি পদেরই অর্থ সমানভাবে প্রাধান্য পায়, সহজটাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে অথবা সরলটাকে বেশি প্রাধান্য দেওয়া হচ্ছে এমনটা কিন্তু নয়। এখানে সহজকে যেমনভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে সরলকেও তেমনভাবে প্রাধান্য দেওয়া হচ্ছে। আমরা যখন সমস্ত পদে দেখব সহজ সরল ব্যক্তি এই সহজ যেমন প্রাধান্য পাচ্ছে সরলও তেমন প্রাধান্য পাচ্ছে। তাহলে যে সমাসে সমসমান পদ দুটি কোনো সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে এবং সমসমান পদ দুটির অর্থ সমানভাবে প্রাধান্য পায়, তাকে বলে দ্বন্দ্ব সমাস। আরেকটা উদাহরণ দেখবো আমরা। দ্বিতীয় উদাহরণে বলছে সাদা ও কালো। তাহলে যে সমাসে সমাস সমান পদ কোন দুটি? এই পূর্বপদ, এটা পরপদ, এটা মিলিত হয়ে এটা হচ্ছে সমসমান পদ। তাহলে পূর্বপদ আর পরপদটা হচ্ছে সমসমান পদ দুটি। তাহলে যে সমাসে যে সমাসে সমসমান পদ দুটি সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে, কোন সংযোজক অব্যয়? এখানে ও সংযোজক অব্যয়, সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে এবং এই সমসমান পদ পূর্বপদ আর পরপদটা, এই পূর্বপদ আর পরপদটা এই দুটি পদই সমানভাবে প্রাধান্য পায়, দুটি পদই সমানভাবে প্রাধান্য পায়, তাকে বলছে দ্বন্দ্ব সমাস। তাহলে যে সমাসে সমসমান যে সমাস, তাহলে যে সমাসের সমসমান পদ দুটি ও সংযোজক অব্যয় দ্বারা যুক্ত থাকে, এখানে সংযোজক অব্যয় দ্বারা যুক্ত হয়েছে এবং সমসমান দুটি পদেরই সমানভাবে প্রাধান্য পায়, তাকে বলছে দ্বন্দ্ব সমাস। আশা করি এই দ্বন্দ্ব সমাস সম্পর্কে কাকে কাকে বলে এবং দ্বন্দ্ব সমাস সম্পর্কে আমাদের যে ধারণা আমরা পরিষ্কার করতে পেরেছি। এবার আমরা পরবর্তী আলোচনায় চলে যাব। আমরা চলে যাব দ্বন্দ্ব সমাস শ্রেণী বিভাগ কিভাবে কতগুলো রয়েছে এবং সেই শ্রেণী বিভাগগুলো সম্পর্কে আমরা আলোচনা করব।